أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب

বিছায় তোমরা তা সেল তোমরা রাত কে দিনের ভিতর অবেশ করাও এবং দিনকে রাতের রাতে ভিতর অবেশ করে দাও তুমি কে মৃত ভিতর প্রকাশ করাও এবং মৃত কে জীবিত ভিতর বের করে আনো আর তুমি যাকে ইচ্ছা به হিসাব রিজিক দান করো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সংগ্রামী নেতৃবৃন্দ ইতিমধ্যে স্বর্গীয় জ্ঞানpian গো社会主义 সংগঠনের নেতৃত্বে

এখন একটি দলীয় সংগীত পরিবেশন করবেন আলোচনা করবেন দেশের সন্তান বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ ছয় থেকে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে এক বিশাল পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের বিশাল মিছিল আমাদের মাঝে সংগঠিত হয়েছে আমরা উক্ত মিছিলকে স্বাগত জানাই প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ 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 প্রথম বাংলাদেশ আমার মরণে বাংলাদেশ প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবনে বাংলাদেশ আমার মরণে বাংলাদেশ আমার ছড়ানো বিছানো শোন শোনাত ধুলিকণা মাটির মমতা এ ঘাস ফাসুলে সবুজের আলপনা আমার আঙ্গিনায় ছড়ানো বিছানো শোন শোনাত ধুলিকণা মাটির মমতা এ ঘাস চবুজের আল্পনা আমার তাতেই হয়েছে স্বপ্নের বীজ বোনা প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবনে বাংলাদেশ আমার মরণে বাংলাদেশ প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবনে বাংলাদেশ আমার বরণে বাংলাদেশ আর উপজো ছোনাই সাজনু লাগনু চিলি মিলি যাদ দোলে